আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এবিউ ফল গাছের কলমের চারা। দেখেন অসংখ্য চারা আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই এবিউ ফল গাছের কলম চারা সংগ্রহ করতে পারেন। এটা একটা নতুন একটা ফল আমাদের বাংলাদেশে, এটা অত্যন্ত একটা দামি ফল। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের ছাদ বাগান কিংবা মাঠ বাগানে বা বাড়ির আঙিনায় আশেপাশে যে কোনো জায়গাতে আপনারা লাগাতে পারেন। তো যে কোনো জায়গাতেই যেহেতু আপনারা লাগাতে পারবেন, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যদি আপনারা যদি একটা দুটা করে এই গাছ লাগান তাহলে কিন্তু আপনাদের উপকার হবে। খুবই পুষ্টিকর একটা ফল, বিদেশি ফল গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো লাগানো খুব একটা কঠিন কিছু না। আপনারা ছাদ বাগান, টবে লাগাতে পারবেন, মাটিতে লাগাতে পারবেন, যে কোনো জায়গাতেই আপনারা লাগাতে পারেন। এই দেখেন প্রত্যেকটা গাছে। আর আমরা যে চারাগুলো দিব, এই কলম চারাগুলোর হাইট থাকবে সর্বোচ্চ দুই থেকে আড়াই ফিট। এগুলো লাগানোর দুই বছরের মধ্যে ফল চলে আসবে। জেনুইন যে গাছটা দিব চারা, এটাই দেখাচ্ছি এবং যে সময় লাগবে ওটাই আপনাদেরকে বলে দিচ্ছি। আর আপনারা হচ্ছে অবশ্যই প্রত্যেক বছর একবার করে প্রুনিং করতে হবে। যদি প্রুনিং করেন তাহলে গাছের শাখা প্রশাখা বাড়বে। আর প্রুনিংয়ের কথাটা আমরা প্রত্যেক ভিডিওতে কেন বলি, দেখেন আসলে সবাই গাছ কিনতে এসে বলেন শাখা কয়টা। ভাই আপনার গাছের বয়স অনুযায়ী হচ্ছে গাছের শাখা থাকতে হবে। এখন গাছের হাইটই হচ্ছে আড়াই ফিট, সেই গাছে দশটা শাখা যদি আপনাকে করে দেয়, গাছ খাদ্য সরবরাহ করতে পারবে? এই যে আপনারা বলেন গাছে ফল আসে না, ফল আসে না, এগুলোর কারণেই তো আসে না। আপনার গাছের স্বাস্থ্যর সাথে গাছের বয়সের সাথে শাখা প্রশাখা বাড়বে, খাদ্য সরবরাহ সে বেশি বাড়াবে, গাছে ফল চলে আসবে। আপনি ছোট গাছে দশটা শাখা নিয়ে ফেলছেন তাহলে তো হবে না। এটা আপনাদেরকে মাথায় খেয়াল রাখতে হবে। এখন প্রশ্ন হলো তাহলে আপনারা কিভাবে শাখা বানাবেন? এই যে এইখানে দেখেন, এইখানে যদি আপনি প্রুনিং করে দেন, এখানে কেটে দেন, তাহলে এখান থেকে মিনিমাম দুই থেকে তিনটা শাখা বের হবে। নেক্সট ইয়ারে গিয়ে আপনি এই তিনটাতে কেটে দিবেন, তিন তিরিকে নয়টা বের হবে। এরকম বছর যাবে, প্রত্যেক বছরে আপনার গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাখা প্রশাখা বের হবে। তো এটাই হচ্ছে মূল বিষয়। এইভাবেই তো আপনারা প্রুনিং করবেন। আপনারা মনে করেন যে নার্সারি থেকে যে গাছ নেবেন এটাতেই মানে বিয়াল্লিশটা শাখা থাকতে হবে। তো শাখা নাই আমরা দিলাম, ওই গাছে যে ফল আসে না, এটা আপনারা কেন রিয়েলাইজ করতে পারেন? তো আশা করি আগের চাইতে এখন অনেকেই মোটামুটি বুঝে গেছেন বা জানছেন, জানতেছেন যে আসলে কেন ফল আসে না, কেন প্রুনিং করাটা জরুরি। আলহামদুলিল্লাহ, বিশেষ করে ছাদ বাগানিদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তারা এখন আগের চাইতে অনেক সচেতন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।